আরে ভাই, এলাকাটা তো ভালো না, একটু সাবধানে চলবেন, বুঝছেন?
মনুষ্যত্ব ছাড়া নাকি মানুষকে মানুষই বলা চলে না। অথচ এই শহরে মনুষ্যত্বেরই কোনো জায়গা নাই। তাহলে কি এই শহরে কোনো মানুষই থাকে না? নাকি থাকে মানুষ নামের মনুষ্যত্বহীন কিছু পশু?
আপনারা কারা?
হ্যাঁ তাই তো, তুমিই বলো যে তুমি এই কাজগুলো ঠিক।
Enough and up.
এই আমার ব্যাগ।
ওই টাকাগুলো ফিরে না পেয়ে ওই মেয়েটির বাবা যদি মারা যায়, তাহলে তো আমি নিজেকে কিছুতেই ক্ষমা করতে পারবো না।
ভালোবাসা, আদর, যত্ন, মনুষ্যত্ব এসবের জায়গা আমার কাছে নেই। ধুর! কতবার বলবো এসব প্রেম, ভালোবাসা, মনুষ্যত্ব আমার হৃদয়ে নাই।
এই জগতে মনুষ্যত্বের কোনো মূল্য নাই, তাই তো মনুষ্যত্ব দেখাতে নাই।
কি হলো ভাই, একটু সাবধানে চলবেন না?
ভাই সাবধানে চললাম, কিন্তু পিছন থেকে ওই ছেলেটা গুতা দিয়ে চলে গেল।
আরে ভাই, এলাকাটা তো ভালো না, একটু সাবধানে চলবেন, বুঝছেন?
ভাই আমার ঢাকার টিকিটটা দেন তো। একটা। কত টাকা? কি ব্যাপার, মানিব্যাগ কই গেল?
কি হলো ভাই, একটু সাবধানে চলবেন না?
Hello, excuse me.
জি ভাইয়া বলুন।
আপনি কি এখানে কোনো পাস করে থাকতে দেখছেন?
না তো ভাই, আমি তো এখানে কোনো পার্স পরে থাকতে দেখি নাই। কেন ভাইয়া, কি হয়েছে?
আসলে ভাই, এই পথে যাওয়ার সময় আমি দুজনের সঙ্গে ধাক্কা খাই, তারপরে আমি টিকিট কাউন্টারে টিকিট কাটতে যেয়ে আমি পাসটা খুঁজে পাচ্ছি না।
ভাই থামেন, আপনার বিষয়টা আমি বুঝতে পারছি। ভাই এটা একটা স্টেশন, এখানে ধরেন যে চোর বাটপার ছিনতাইকারী সব সময় থাকে। আপনার হয়তো পার্সটা কোনো পকেটমার নিয়ে গেছে, আমার মনে হয় না সেটা আপনি পাবেন। ভাই আপনার পার্সটা খুঁজে লাভ নাই, এর থেকে ভালোই আপনি বাড়ি চলে যান। ধন্যবাদ ভাই।
বস।
হ্যাঁ বল।
আজকে একটা পুরো বড় দাম মারছি বস, গুনে দেখেন কত আছে।
আরে পাগলা, গুনতে হবে না, তোকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে বস, চল।
আচ্ছা, তোমাদের একটা কথা বলি।
হ্যাঁ বলো।
তোমরা যে এই হচ্ছে মানুষের কাছ থেকে হুমকি দিয়ে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে নাও, এগুলো কি ঠিক বলো?
না, এগুলো ঠিক না, কিন্তু এগুলো তো আমাদের পেশা।
হ্যাঁ বুঝতে পারছি এবার।
হ্যাঁ বুঝলাম, তোমরা তোমাদের কাজ করো।
যাক বস, আজকে কিন্তু একটা বড় দাম মারতে হবে, ঠিক আছে?
আরে ওই যে একটা মুরগি, যা ধর, আজকে রোস্ট হবে।
আচ্ছা ঠিক আছে বস। হ্যাঁ চল। ওই কই যাস চান্দু?
ভাই আপনারা কারা?
তোরে আজকে চিকেন ফ্রাই বানাই খাইবো।
ভাই আপনারা কারা? আমাকে এভাবে ধরে আনছেন কেন? আমার কি দোষ?
দোষ তো তোর নয় রে পাগলা, দোষ তোর ভাগ্যের।
এই তোর কাছে যা মাল বাটি সব বের কর।
ভাই আমার কাছে কিছুই নাই। দিচ্ছি ভাই, দিচ্ছি দিচ্ছি, দান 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 দান, দিচ্ছি ভাই, দিচ্ছি ভাই, দিচ্ছি।
হ্যাঁ এবার পথে আয়।
ভাই আমার কাছে এই কয় টাকায় আছে, আর নাই। আপনি চেক করতে পারেন, দেখেন এক টাকাও আর নাই।
বস, এই সামান্য কয়টা টাকা নিয়ে তো আমাদের কিছুই হবে না। একটা কাজ করি, এর কাছ থেকে ফোনটা কেড়ে নি। এই তোর ফোন বের কর।
ভাই ফোনটা আমার।
এই তুই ফোন দিবি না তোর জীবন নেবো, বল। দে, এই যা। বস, এই টাকা দিয়ে তো কিছুই হবে না। ভালো একটা ফোন পাইছি, পুরো আইফোন 16 প্রো ম্যাক্স।
দে ফোনটা দে, আজকে পার্টি হবে, কি বলো তুমি?
ঠিক আছে পার্টি চলো।
চলো।
এই ঋষভ, তুমি এখানে বসে আছো আর আমি তোমাকে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
কেন, কি হয়েছে?
তোমাকে একটা কথা বলার ছিল।
কি কথা বলো?
আচ্ছা, তুমি তোমার বসকে বোঝাইতে পারো না ও যেগুলো করে বেড়ায় এগুলা তো ঠিক না। ও যে হচ্ছে মানুষের কাছ থেকে এইভাবে ছিনতাই করে টাকা পয়সা নিয়ে নেয় বা হচ্ছে অসহায় মানুষ দেখে এভাবে ঠকাচ্ছে, এগুলা তো করে বেড়ানো আসলে মানে উচিত না, তাই না? তুমি এগুলো একটু বোঝাবা, মানে এগুলা থেকে যেন বের হয়ে আসে।
হ্যাঁ তুমি ঠিকই বলছো, কিন্তু তুমি তো জানো যে আমি ছোটবেলা থেকেই বাবা মার আদর পাই নাই। আমার বাবা মা তো সেই ছোটবেলাতেই মারা গেছিল। আর এই বড় হওয়ার পরে তো বসের সাথে আমার প্রথম পরিচয়। উনি আমাকে পথ দেখাইছিল, উনি আমাকে সহায়তা করছিল। তার হাত ধরেই আমি আজ এখানে আসছি। এখন আমি কি করে তার হাতটা ছেড়ে দিই বলো? আর আমি তাকে কিভাবে বা বোঝাবো? আমি বোঝালে কি সে আমার কথা বুঝবে? আর তাছাড়া আমরা তো এগুলা করে ছাড়া কিছু করতে পারবো না। আমরা কি করবো বলো? আমাদের কেউ কাজ দেবে? আমাদের এলাকার সব লোকজনই আমাদের চিনে। এখন আমরা যদি হঠাৎ করে কাজ ছেড়েও দিই এগুলা করা, তারপরেও আমরা কিন্তু কোথাও কোনো কাজ খুঁজে পাবো না, আমাদের না খেয়ে থেকে মরতে হবে। তো এখন আর কিচ্ছু করার নাই।
তুমি ঠিকই বলেছো, কিন্তু তাও তো এগুলা করা ঠিক না।
বসকে আসলে এগুলা বলে কোনো লাভ নাই, কারণ তুমি তো জানোই যে সে মনুষ্যত্বহীন। এখন আমি যদি তারা বোঝাই সে আমার কথা বুঝবে না। তুমি বসকে বোঝাতে পারো, বস হয়তো তোমার কথাই শুনবে। আর সত্যি কথা বলতে কি জানো, এ পথে একবার ঢোকা যায় কিন্তু আর কখনো বেরোনো যায় না। তাই আমার মনে হয় কি জানো, বসকে বোঝায় কোনো লাভ নাই, বস এই পথ থেকে কখনোই বেরোতে পারবে না। যাই হোক, তুমি ট্রাই করে দেখতে পারো, তবে আমার মনে হয় না বস এই কথাগুলো শুনবে। তাও দেখো কি হয়। ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমি আসি এখন। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।
এই নে আজকের নাস্তা খরচ।
আচ্ছা শোনো, তোমার সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে।
আচ্ছা তুই তাহলে এখন যা।
আচ্ছা বস, আমি আসি।
ওকে। হ্যাঁ বলো।
তুমি যেই কাজগুলো করে বেড়াচ্ছ এগুলো তো মানুষ ভালো চোখে দেখে না, তাই না? আর আমার ফ্যামিলিতেও তো এগুলো নিয়ে অনেক প্রবলেম হবে। আর তুমি হয় আমাকে রাখবা, না হলে তোমার এই কাজগুলোকে ধরে রাখো, যে কোনো একটা তোমাকে চয়েস করতে হবে।
ও আচ্ছা, তাই?
হ্যাঁ তাই তো, তুমিই বলো যে তুমি এই কাজগুলো ঠিক।
এনাফ এনাফ, অনেকক্ষণ তোমার ফটো ফটো শুনছি, আর একটা কথাও তুমি বলবা না। এইটা আমার প্রফেশন, আর আমার প্রফেশন নিয়ে কথা বলার অধিকার আমি তোমাকে দেইনি। তুমি গার্লফ্রেন্ড আসো, গার্লফ্রেন্ডের মতো থাকবা।
আচ্ছা ঠিক আছে, তোমার যা ভালো লাগে তুমি তাই করো। তুমি তোমার প্রফেশন নিয়ে থাকো, আমাকে নিয়ে তোমার আর ভাবতে হবে না। আমি গেলাম।
দোস্ত, ওই যে ওখানে একটা মেয়ে আছে দেখছিস? দেখ, ওর হাতে একটা ব্যাগ দেখছিস না? আমার বিশ্বাস ওই ব্যাগে অনেক টাকা আছে। তুই এক কাজ কর, ব্যাগটা নিয়ে দ্রুত ভাগ এখান থেকে। হ্যাঁ, আজকে একটা বড় দাও মারা যাবে। যা।
এই আমার ব্যাগ কই গেল? ওখানে আমার টাকা ছিল অনেকগুলো, আমার বাবার চিকিৎসার টাকা। ওই টাকাগুলো না পেলে তো আমার বাবা চিকিৎসা করতে পারবো না। ওই টাকাগুলো না পেলে তো আমার বাবা মারা যাবে। কিভাবে চিকিৎসা করবো?
ওই টাকাগুলো ফিরে না পেয়ে ওই মেয়েটির বাবা যদি মারা যায়, তাহলে তো আমি নিজেকে কিছুতেই ক্ষমা করতে পারবো না। না, আমি বরং মেয়েটিকে ওই টাকাগুলো ফিরিয়ে দিই।
দোস্ত, ব্যাগটা আমার কাছে দে। কেন? একটু কাজ আছে, তুই শোন, তুই বসের কাছে যা, আমি আসতেছি, যা। আরে ওটা ওই আপু না? কি? এক্সকিউজ মি আপু।
জি বলুন।
আসলে হয়েছে কি আপু, একটা ছেলে আপনার ব্যাগটা নিয়ে দৌড় দিয়েছিল, ঠিক আছে? আমি ওকে ধরে এই ব্যাগটা নিয়ে আসলাম। এই ব্যাগটা রাখুন, হয়তো বা আপনার খুব গুরুত্বপূর্ণ জিনিস থাকতে পারে ব্যাগের মধ্যে।
হ্যাঁ, এটা তো আমার ব্যাগ।
জি আপু।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আপনি জানেন এই ব্যাগে কি ছিল?
না তো আপু, আমি জানি না।
আপনি জানেন এর ব্যাগের মধ্যে পুরো 50,000 টাকা ছিল। এই টাকাগুলো আমার বাবার চিকিৎসার জন্য আমি হসপিটালে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু এই ব্যাগটা একটা ছিনতাইকারী এসে আমার থেকে নিয়ে গিয়েছিল।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন তো আপনি আপনার টাকাগুলো পেয়ে গেছেন। আপনি টাকাগুলো দিয়ে আপনার বাবার চিকিৎসা করেন, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আসি।
আচ্ছা তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ বলো।
আচ্ছা তোমরা যে কাজগুলা করো এগুলা কি ঠিক?
ঠিক কি বেঠিক এটা তোমাকে ভাবতে হবে না।
আচ্ছা তুমি এভাবে কথা বলছো কেন?
দেখো আমি কিভাবে চলবো কি না চলবো এটা সম্পূর্ণ আমার ব্যাপার, তুমি এ বিষয়ে ভাববা না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে আর কিছুই বলবো না, তোমার যা ভালো লাগে তুমি তাই করো।
বস, আজ তো রেশাদ আমারে দিয়ে একটা বড় দান মারাইছে।
কি সত্যিই? আজকে তো তাইলে একটা বড় পার্টি হবে।
ঠিক আছে বস।
আচ্ছা তাহলে মালগুলা দে।
বস, মাল তো আমার কাছে নাই।
কেন? তাহলে কার কাছে আছে মাল? তুই না একটু আগেই বললি তোকে যে দান মারাইছে।
মাল তো রেশাদ আমার কাছ থেকে রেখে দিয়েছে, বললো তুই বসের কাছে যা, আমি আসছি।
কি রে, তুই চলে আসছিস?
এই কি রে, কি অবস্থা? আজকে নাকি একটা বড় দান মারছিস?
হ্যাঁ, তোর কাছে ব্যাগ ছিল, ব্যাগটা কই?
ওই ব্যাগটা, আসলে ব্যাগটা যার থেকে নিয়েছিলিস তাকে ফিরাই দিছি আমি।
এই মানেটা কি? তুই ফিরাই দিছিস মানে?
আরে বস, আসলে বিষয়টা আগে শুনেন তারপরে কথা বলেন।
কি তারপরে কথা বলবো মানে?
আসলে হয়েছে কি,
এই চুপ, একদম চুপ, আমি কোনো কিছু শুনতে চাই না। তুই এক্ষুনি আমাকে ব্যাগ এনে দিবি।
আরে বস আমার কথাটা তো আগে শোনেন। বিষয়টা হয়েছে কি, এই যে চিন্তাটা করাইছিলাম ওরে দিয়ে করাইছিলাম, কিন্তু ও যে মেয়েটার থেকে নিছে ওর বাবা আসলে হাসপাতালে ভর্তি আছে। মেয়েটার বাবা হাসপাতালে খুবই করুণ অবস্থায়। ওর যদি টাকাগুলো না পায় তাইলে ওর বাবা মারা যেত। এই কারণেই আমি ব্যাগগুলো আবার ওর থেকে নিয়ে ওর কাছে দিয়ে আসলাম।
<laughs> ও আচ্ছা তাই, তাহলে তুই এখন মনুষ্যত্ব দেখানো শিখে গেছিস।
আরে বস, বিষয়টা তো আসলে সেটা না। ওর টাকাগুলো যদি আজ ফিরে না পেতো তাহলে তো ওর বাবা আজ মারা যেত। আর আপনি তো জানেন যে আমি ছোটবেলা থেকেই বাবা মার আদর পাই নাই, তার ভালোবাসা পাই নাই। আর এই কারণেই আমি মেয়েটাকে আসলে টাকাগুলো ফিরিয়ে দিলাম, যেন ওর বাবাটা চিকিৎসা করে সুস্থ হয়ে যায়।
ভালোবাসা, আদর, যত্ন, মনুষ্যত্ব, এসবের জায়গা আমার কাছে নেই। তুই যখন ভালোবাসা, আদর, যত্ন, মনুষ্যত্ব বুঝে গেছিস, তাহলে তোকে
তোমরা কিন্তু এগুলা।
একদম ঠিক করছো না। সামান্য কিছু টাকার জন্য একটা মানুষের জীবন তুমি এভাবে শেষ করে দিলা। ভালোবাসার কোনো মূল্য তো তোমার কাছে নেই, তাহলে আমি সারা জীবন কিভাবে তোমার সাথে কাটাবো?
ধুর।
বস, আপনিও ওকে মেরে দিলেন?
হ্যাঁ তো
আপনি না ওকে ভালোবাসতেন?
কতবার বলবো এসব প্রেম, ভালোবাসা, মনুষ্যত্ব আমার হৃদয়ে নাই। আমি পাষাণ, এই পাষাণ হৃদয়ে কোনো কিছু নেই। যা সর এখান থেকে।
এই জগতে মনুষ্যত্বের কোনো মূল্য নাই, তাই তো মনুষ্যত্ব দেখাতে নাই।